অনেকেই বলেন ঈদের মধ্যে নাকি আনন্দ লাগে না, ভালো লাগে না, মজা লাগে না, আগের মতো eid নাকি এখন আর নাই। বিশ্বাস করেন eid কিন্তু ঈদের জায়গাতেই আছে, আমরা ঈদটারে পরিবর্তন করে ফেলাইছি, ঈদের আনন্দগুলো নষ্ট করে ফেলাইছি নিজে নিজেই। যাই হোক, আমার কাছে কিন্তু ব্যাপারটা এরকম না, আমার কাছে আগেও যেরকম eid অনেক আনন্দের ছিল, আমার কাছেও এখনও প্রত্যেকটা eid আগের মতো অনেক মজার, অনেক খুশির। হয়তো আগের যে সময়গুলো সেগুলো হয়তো চেঞ্জ হয়েছে, আগের যে যেই কাজগুলো করতাম সেগুলোর কাজ চেঞ্জ হয়েছে, এই যা, কিন্তু সবগুলোর মধ্যে কিন্তু অনেক আনন্দ আছে। আসলে আনন্দ খুঁজে নিতে হবে।
আমার আম্মারে দেখতাম ঈদের দুই তিন দিন আগে থেকে ঘরে সব কিছু পরিষ্কার করা শুরু করে দিত, তখনই বুঝতে পারতাম eid তো চলে আসছে, তখন থেকে আমাদের ঈদের আনন্দ শুরু হয়ে যাইত। আমিও কিন্তু সেম কাজ করতেছি, আমার ঈদের আগের থেকে এরকম কাজ করতে অনেক ভালো লাগে। কেন ভালো লাগে? আমার মনে হয় এটাই ঈদের একটা অংশ। ঈদের মধ্যে কাজ করব না, ঈদের মধ্যে ঘর পরিষ্কার করব না, এরকম তো হইতেই পারে না।
বিয়ের আগের ঈদটা ছিল এক রকমের আনন্দের, বিয়ের পরের ঈদটা হলো আরেক রকমের আনন্দের। তখন আমার আম্মা ঘরের কাজ করতো, আমরা তার সাথে সাহায্য করতাম। এখন আমি কাজ করে আমার পোলাপান্ডি আমার সাহায্য করে, দুইটাই কিন্তু সেম জিনিস, দুইটাই কিন্তু অনেক আনন্দের জিনিস। যাই হোক, আজকে আমি আর আমার খালা মিল্লা কিন্তু ঘরের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ শেষ করছি। আমার মনে হয় এটা গুরুত্বপূর্ণ বলতে ভুল হবে, এটা হলো গিয়া ঈদের আগের জাতীয় কাজ, ফ্রিজ পরিষ্কার করা। আমার মনে হয় বাংলাদেশের ঘরে ঘরে এখন ফ্রিজ পরিষ্কার করা হবে।
যেহেতু সারাদিন আজকে প্রচুর কাজ করছি, তাই আজকে দুপুরে রান্না বান্নাটা খুব শর্টকাট করার চেষ্টা করছি। এখানে কড়াইয়ের মধ্যে আমি দিছিলাম হলো গিয়ে একটু ঘি, তেল দিয়ে এর মধ্যে দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিছি। তারপরে আগে থেকে করে রাখা একটা পেস্ট এখানে দিয়ে দিছি। এখানে বাদাম বাটা ছিল, পেঁয়াজ ছিল, তারপরে একটু জয়ফল, জয়ত্রী, একটু কিশমিশ ভালো করে ব্লেন্ড করে দিছি। তারপরে এখানে আদা বাটা, রসুন বাটা আর অল্প একটু টমেটো সস দিছি। দিয়ে এটা ভালো করে কষাই নিব। এই কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন দিয়ে দেবো হলো চিকেন। চিকেনগুলা দিয়ে এটা ভালো করে কষাই নিব। আজকে এটা আমি রান্না করতেছিলাম চিকেন কোরমা। যেহেতু এটা অনেক শর্টকাট রান্না বান্না, এটার জন্য অনেক কিছু লাগে না, অল্প একটু মশলাপাতি হইলেই রান্না হয়ে যায়। তার জন্য আমার এটা আজকে রান্না করা। আর আমার বাচ্চারা এটা ভীষণ খাইতে পছন্দ করে। আর যত কাজ করি না কেন, হাজার কাজ করি না কেন, কিন্তু রান্না বান্না কিন্তু করতেই হবে। আর ঘরের বাড়তি কোনো কাজ করতে গেলে দেখা যায় রান্না বান্নাটা অনেক লেট হয়ে যায়। আর আমার বাচ্চারা খাওয়ার জন্য বসে আছে, বেলা হয়ে গেছে অনেক বেশি, আমার নিজেরও অনেক ক্ষুধা লাগছে। তারপরে এখানে আগের থেকে পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম, একটু দুধ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। আরেকটা জিনিস আমি যেটা দিই সেটা হলো লেবুর রস দিই। কেউ দেন কিনা জানি না, আমি কিন্তু চিকেন কোরমা, চিকেন রোস্টের মধ্যে একটুখানি কি দিই, লেবুর রস দিই। এই লেবুর রসটা দিলে কি হয় জানেন, সুন্দর একটা ঘ্রাণ হয়, খেতে ভালো লাগে। যেহেতু ফার্মের মুরগি অনেকে একটা এক্সট্রা একটা স্মেল থাকে, এর জন্য খাইতে চান না। এটা একবার ট্রাই করে দেখতে পারেন। জানি না আমার টিপস কেমন লাগবে, আসলে আমি অত রান্নাবান্না ভালো পারি না, কোনো রকম মোটামুটি পারি, তাই দিয়ে চালাই দিই। আরেকটা জিনিস হলো গিয়ে এই পাশে চড়াই দিলাম হলো গিয়া পোলাও। ওই পাশে আমি চুলার মধ্যে আমার যে কুরমাটা রান্না করছিলাম সেটা হইতে দিছি, আর এদিক দিয়ে আমি রান্না করতেছিলাম হলো পোলাও, কারণ দুইটা দুই চুলার মধ্যে না দিয়ে দিলে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। এখানে চালটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এটা কিন্তু ঢেকে দিয়ে দিব। এটা হইতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, যেহেতু গরম পানি দিছি এটা হইতে অল্প একটা সময় লাগবে। আর এখানে দিছিলাম একটু দুধ। দুধ দিলে কি হয় জানেন, পোলাওটা অনেক ঝরঝরা হয়, খেতে মজা লাগে, একটু ক্রিমি ক্রিমি হয়। তারপরে এখানে আমার কুরমাটাও হয়ে গেছে, এদিকে আমার কিন্তু পোলাওটা হয়ে গেছে। এগুলো তাড়াতাড়ি করে রান্না বান্না করে টেবিলে খাবার দিতে হবে, সবাই বসে আছে খাওয়ার জন্য। পোলাওটা একেবারে রেডি, একদম ঝরঝরা হয়েছে। তারপরে নামানোর আগে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম। তারপরে বাচ্চাদের এই ফাঁকে গোসল টোসল করিয়ে এদেরকে খাবার বসাই দিলাম। আমার ছোট ভাই আসবে আমি জানতাম না, ও আসবে জানলে আরেকটা কিছু করতাম।
যাই হোক, আজকে শর্টকাট খাবার দিয়ে বাচ্চাদের আজকে দুপুরের খাবারটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।